শেষ, এরপরে যারা আসবে তারা ঘরের পাশে একটা টয়লেট তুললে এর বেশি কিছু হতে পারে না। ইমানের প্রশ্নে আমরা কোনো সময় ছাড় দিতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, ঘর পরিপূর্ণ শেষ, এরপরে যা আসবে সব বাথরুম অপবিত্র নোংরা, এগুলোর কোনো ভ্যালু নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এতটুক কথা, ইমানের এতটুক বিষয়, খাতামুন নবীনের বিষয়, এই বিষয়টাকে আমাদের উপলব্ধি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা আবু হানিফ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পূর্ব উলামা ইকরাম যা বলেছেন আপনারা এতে অবগত হয়েছেন যে আজকের যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে আমি নবী তোমাদের বাপ মা স্ত্রী সন্তান আদি পৃথিবীর সকল কিছুর চাইতে প্রিয় না হব। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে সবচাইতে প্রিয়। তো নবীজি আমাদের প্রিয়, নবীজির আশেক, নবীজির মহাব্বত ভালোবাসা আমাদের মধ্যে আছে। এ পর্যায়ে আমাদের নবীর জায়গায় যদি ভিন্ন কেউ নবী দাবি করে, তা আমরা কি এটা মেনে নিতে পারি বলেন? নবীজির সমকক্ষ কেউ যদি বলে যে আমি নবীর সমকক্ষ, নবীর সমতুল্য, নবীর যা গুণ আছে সব গুণ আমার মাঝে আছে, এটাকে আমরা মেনে নিতে পারি? কিছুতে না। সেই জন্য কাদিয়ানি যে কাফের, এটা আমরা আগে থেকে জানি, তবে সরকারিভাবে এটা ঘোষণা হয় না, অন্য অন্য দেশে ঘোষিত হয়েছে। কিন্তু আমাদের ব্যর্থতা যে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় মুসলিম কান্ট্রি, সেই বাংলাদেশে এই ঘোষণা আদৌ হয় নাই, হবে কি আল্লাহ পাক জানে। তবে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, আমাদের জোরালো দাবি আমরা করে যাব। তো আমরা সবাই জানি জান, মাল, সময় এগুলি সব কার দেওয়া নেয়ামত? তাহলে আমরা কি আমাদের জান, আমাদের মাল, আমাদের সময় আল্লাহ রসুলের মহাব্বতে ব্যয় করতে রাজি আছি না? কি বলেন? মুখে মুখে তো আমরা সবাই বলি নবীর আশেক, নবীর পাগল, নবীর ভালোবাসা আমাদের মধ্যে আছে, প্রমাণ দেখাইতে হবে ইনশাল্লাহ আগামীকাল সমাবেশে যাওয়ার ক্ষেত্রে। কি বলেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? জীবনে কত সময় কত জায়গায় আমরা ব্যয় করেছি, অন্তত পক্ষে আগামীকাল একটা দিনের জন্য এই সময়টা আমরা আপনাদের কাছে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি।